বন্ধুরা দেখো, আজকেও আকাশ পুরো মেঘলা, বৃষ্টি হবে হবে করে এই যে একদম অন্ধকার করে এসছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো আমি একটু ছাদে উঠেছি, ছাদে জামা কাপড় তো কদিন ধরে একদম শুকাচ্ছে না, তো দেখতেই পাচ্ছ। আর মাঝে মাঝে প্রচুর মেঘ করে আসছে।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছেন কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে একদম সমস্ত জামা কাপড় কিছুই শুকোচ্ছে না, একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এদিকে তো গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, আর এদিকে বৃষ্টির জন্য তো ঠাকুমা চলে এসেছে ছাদে। আর এদিকে সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানানো হবে এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক, আজকে একদমই ছিমছাম খাবার হবে। তো পুঁই শাকটা আগের দিন আনা হয়েছিল, ঠাকুমা কেটে রেখে দিয়েছিল, তো কাটাটা দেখাতে পারিনি। আর সাথে কেটে রেখেছে কুমড়ো, আলু, কচু, আর এখানে পুঁই শাকের তরকারি, সাথে হবে বাটা মাছের ঝাল আর একটু কুমড়ো ভাজা। তো এই হলো দুপুরের সবজি।
হ্যাঁ, তো এই যে কুমড়ো, আলু, বেগুন
তো খুব সিম্পলভাবে পুঁই শাকটা বানাচ্ছি। এখানে কচু, আলু আর সাথে ছিল এই যে কুমড়ো, তো ডাঁটাগুলো দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু জিরে পাউডারও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, সাথে একটু পাঁচফোড়ন তেজপাতা দিয়েছিলাম। আর এর সাথে একটু আদা নিয়ে নিয়েছিলাম, সাথে এক কোষা দু কোষা রসুন দিয়ে দিয়েছিলাম, তো ওটাও দিয়ে দিলাম ভাজতে। আর ভাজার পরেই আমার সমস্ত সবজিগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো, এদিকে আলুটাও আমি টিপিয়ে দেখলাম, আর তারপরেই দিয়ে দিলাম এই যে পুঁই শাকটা। তো পুঁই শাকটা ছিল বড়জের পুঁই শাক, আর খেতে বেশ দারুণ হয়েছিল। তো খুবই সিম্পলভাবে বানিয়েছিলাম, ভাবছিলাম যে হয়তো খেতে ভালো হবে না, কিন্তু খাওয়ার সময় দেখলাম না, সত্যিই দারুণ হয়েছে। আমি সবসময় এটাই মনে করি, জিনিসপত্র যদি ভালো হয় তো রান্নাও মোটামুটি ভালোই হয়, যেমন করেই হোক করা হোক, তাই না?
বানাচ্ছি আজকে একটু পুঁই শাকের চচ্চড়ি, আলু সাথে কচু কুমড়ো দিয়ে একটু বানাচ্ছি। তো এই দেখো, এটা এখন ভালোভাবে কষছি। তো তোমরা কারা কারা পুঁই শাক চচ্চড়ি খেতে পছন্দ করো একটু কমেন্ট করবে।
তো এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার শাকটা। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। একদমই অল্প পরিমাণ শাক করেছি। হয়ে গেছে আমার পুঁই শাকের চচ্চড়িটা একদম শুকনো শুকনো করে। কুমড়ো কাটা আছে, তো কুমড়োটা ভাজা করব।
আর কুমড়োগুলো সমস্ত একসাথে দিয়ে দিয়েছি, তো একটু লাল লাল হলে আমি কুমড়োগুলো উল্টে দেবো। আর কুমড়ো ভাজতে বেশি একটা তেল লাগে না, তেল যতটাই দিয়েছি ততটাই রয়ে গেছে। আর কুমড়োগুলো দেখুন বেশ ভালো লাল লাল হয়েছে। আর এই কুমড়োগুলো ভাজা খেতে বেশ দারুণ লাগে গরম ভাতের সাথে বা রুটির সাথে, তো খুবই ভালো লাগে খেতে। সাথে যদি একটা কাঁচা লঙ্কা যদি এর সাথে ভেজে নেওয়া হয় আরও সুন্দর লাগে। তো কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন রেডি হয়ে গেছে কুমড়ো ভাজাগুলো।
আর একটু মাছ ছিল, তো মাছটা ঝাল বানাচ্ছি এই যে টমেটো আদা দিয়ে। তো এই যে মাছের ঝালটা ফুটছে, আর এই যে কটা মাছ ছিল সেটা দিয়ে দিলাম।
আজকে সমস্ত রান্না হয়ে গেল একদম সিম্পল কুমড়ো ভাজা, এখানে রয়েছে পুঁই শাকের চচ্চড়ি আর এই যে মাছের ঝাল, আর বাকি ছিল এই যে ভাতটা, ভাতটাও বসিয়ে দিলাম।
বন্ধুরা চলে এসেছি দুপুরের ভাত নিয়ে। আর এই ঠাকুমা বসে পড়েছে। চলে আস বাবা, চলে আসুন, ভাত বাড়া হয়ে গেছে।
ভাতটা ধুক তবে তো ওই জন্যই তো।
তো এই যে এটা আমার ভাত।
চুড়িটা দাও তো।
কেন?
তো প্রথমেই নিয়ে নিলাম পুঁই শাকটা, আর পুঁই শাকটা খেয়ে দেখছি বাহ দারুণ হয়েছে পুঁই শাকটা খেতে। আর যেহেতু অল্প পরিমাণ খাবার, তো অল্প পরিমাণ যেদিনই খাবার করি সেদিনই খেতে ভালো হয়, আর যেদিনকে বেশি বেশি করি জানি না খাবার কীভাবে কী খারাপ হয়ে যায়। তো হয়ে গেল আমাদের খাবার দাবারের এখন পালা চলছে। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে আরেকটি অন্য ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.